আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব চার পয়েন্ট এক অনুশীলনী সাত থেকে আট নম্বর অঙ্ক। দেওয়া আছে সাত নম্বর টুর power n plus four minus four into টুর উপরে পাওয়ার এন প্লাস ওয়ান, নিচে দেওয়া আছে two two power n plus two divided ভাগ টু সমান সমান টু। এটাকে আমরা লিখতে পারি টু এন, এই প্লাসের জন্য গুণন টু ফোর মাইনাসটা মাইনাস ফোর, এই two n into two n plus গুণন প্লাসের জন্য গুণন টু ওয়ান। নিচেরটাও আমরা চেঞ্জ করে দিতে পারি, নিচেরটা লিখতে পারি two n plus two divided টুর উপরে ওয়ান, মানে দুই একে দুই। অঙ্কটা সুবিধার জন্য করলাম। টু এন টু এন, তাহলে চার দুই একে দুই, চার দুগুণ আট, তাহলে টু এন টু এন গুণন দুই আছে চারবার, তাহলে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, এখানে আমরা ষোলো লিখতে পারি, মাইনাস চার দুগুণ আট, এই টু এন গুণন টু এন, নিচেরটা হচ্ছে টু এন প্লাস টু, ভাগের জন্যে আমরা জানি বিয়োগ হয় ওয়ান, যেহেতু টু এন টু এন আছে টু এন কমন নিলাম, ষোলো মাইনাস এইট, এখানে টু এন প্লাস ওয়ান এটা লিখতে পারি, Two N two N ষোলো থেকে আট বাদ দিলে আট থাকে, নিচে টুর উপরে এন গুণন টুর উপরে ওয়ান লিখতে পারি। এখন আমরা এই টু এন টু এন কাটা দিতে পারি, উপরে হচ্ছে এইট, নিচে হচ্ছে টু ওয়ান, তাহলে টু ওয়ান এইট, নিচে হচ্ছে দুই একে দুই, দুই দিয়ে আট এক কাটলে চার হয়, আনসার চার। এখন আমরা নবম দশম শ্রেণীর আট নম্বর অঙ্কটি করব। দেওয়া আছে থ্রির উপরে power m plus one divided থ্রির এম, থ্রির উপর power m bracket minus m minus one power divided nine power m plus one ব্র্যাকেটের মাঝখানে three power m minus one m plus one, three m plus one three, নিচেরটা চেঞ্জ করে দিতে পারি, থ্রি এম দিয়ে এম এক গুণন করলে এম স্কোয়ার, এম দিয়ে অনেক গুণন করলে মাইনাস ওয়ান ডিভাইডেড নাইন, নাইনকে ভাঙ্গিয়ে লিখতে পারি থ্রির উপরে two bracket m plus one, নিচেরটা নিচেরটা দিতে পারি three m minus one m plus one. তাহলে এটা সূত্র একটা আছে, তাহলে যা আছে তাই লিখলাম three m plus one three m square minus one, এই divided divided এখন এইটুকু চেঞ্জ করব, এইটুকু চেঞ্জ করব। টু যেহেতু আছে, টু দিয়ে এম এক গুণন করলে টু এম, টু দিয়ে ওয়ান এক গুণন করলে টু। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেওয়া যায়। থ্রির উপরে M square minus one square, square minus B square সূত্র A plus B A minus B, এই সূত্র। এই সূত্রের জন্য আমরা এটা অঙ্কটা করলাম। এখন লিখতে পারি এম দিয়ে অনেক গুণন করলে এমই হয়, এম। তাহলে থ্রি, আমরা এটা করব এখন উপর কাটটা থ্রি, এই দুটো, এই দুটো করব, M plus one, M plus one, M square আছে, তাহলে এখানে ডিভাইডেডের নিচে আসলে মনে করি যে বিয়োগ এম স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস আছে ওই জায়গায় হবে প্লাস এম, ডিভাইডেডের জন্য মাইনাস, আর এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাস এই ভাগ ভাগ থ্রি লিখলাম, টু এম প্লাস টু, এই ডিভাইডেডের জন্য মাইনাস মাইনাস এম স্কোয়ার, এখানে মাইনাস আছে, মাইনাস ডিভাইডেডের জন্য মাইনাস আর মাইনাস প্লাস ওয়ান, ওয়ানের সাথে মানে ওয়ান আছে দুইবার, ওয়ান গুণন ওয়ান ওয়ানই হয়। তাহলে এম একটার একটা দুইটা হয়, থ্রির উপরে two M minus minus M square A plus one. এখন এই থ্রি থ্রির মধ্যে একটা কমন নিছি, এখানে হচ্ছে মাইনাস Two two M plus two minus, এখানে কাটাকাটি করা যায়, দুইয়ের থেকে এক থ্রি হয়, এটা আমরা লিখতে পারি two M two M minus M square, দুই আর একে তিন হয়, three, two M minus M square plus one minus প্লাসে মাইনাস টু এম মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার মাইনাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস থ্রি, এটা আমরা লিখতে পারি। তাহলে কাটাকাটি যায় two M two M M M, এটা মাইনাস আছে, এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে থ্রির উপরে মাইনাস টু। আমরা এখন এই সূত্র দিয়ে অঙ্ক করব, যেহেতু আছে থ্রির উপরে মাইনাস টু, তাহলে লিখতে পারি থ্রি ওয়ান ডিভাইডেড টু, তিন আছে দুইবার, তাহলে লিখতে পারি এখানে তিন আছে দুইবার, থ্রি গুণন থ্রি, তিন ত্রিকে নাইন, এটাই হচ্ছে অ্যান্সার।